বিস্ফোরক খবর, তালেবান নেতাদের গ্রেপ্তারির জন্য আইসিসি কেন এমন ভয়ঙ্কর পদক্ষেপ নিল? এটা এমন এক মুহূর্ত যা পুরো বিশ্বকে শকট করে দিতে পারে। আফগানিস্তানে নারীদের উপর তালেবান সরকারের ভয়াবহ নিপীড়নের পর আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি শীর্ষ তালেবান নেতাদের গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে। শোনার পর আপনার মাথায় ঘুরবে, কেন এত বড় পদক্ষেপ? আসুন জানুন। আইসিসির এক শক্তিশালী বিচারক ঘোষণা করেছেন, তালেবানের প্রধান নেতা হাইবাতুল্লাহ আখুন্দজাদা সহ আরও একাধিক শীর্ষ তালেবান নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আর এর পেছনে কী কারণ? আফগানিস্তানে নারী ও শিশুদের বিরুদ্ধে নেয়া তালেবান সরকারের বর্বর পদক্ষেপগুলো। আদালত একে মানবতাবিরোধী অপরাধ হিসেবে চিহ্নিত করেছে। এটি এমন এক ঘটনা প্রবাহ যা আগামীতে ইতিহাসের পাতায় চিরকাল লেখা থাকবে। ডয়চে ভেলের প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ আদালত আফগানিস্তানে নারীদের প্রতি তালেবানের নিষ্ঠুর আচরণকে এখন একটি বিশ্বজুড়ে মহামূল্যবান সংকেত হিসেবে দেখছে। এমনকি বিচারক করিম খান জানিয়েছেন, হাইবাতুল্লাহ আখুন্দজাদা এবং তার প্রধান বিচারপতি আব্দুল হাকিম হাক্কানি সম্পর্কে লিঙ্গভিত্তিক বৈষম্যের বিপুল পরিমাণ প্রমাণ পাওয়া গেছে। নারীরা, মেয়েরা, এমনকি এলজিবিটিকিউ প্লাস গোষ্ঠীও তালেবান সরকারের নিপীড়ন থেকে রেহাই পাচ্ছে না। এখন কল্পনা করুন, যখন আন্তর্জাতিক আদালত বলছে, এটি এক স্পষ্ট বার্তা যে আফগানিস্তানে নারীদের অধিকার নিশ্চিত করা হচ্ছেই না। আপনি কি বুঝতে পারছেন এর মানে কি? এটি শুধুমাত্র আফগানিস্তানের নারীদের জন্য নয়, পুরো পৃথিবীর জন্য একটি বিপ্লবের সূচনা। এমনকি আইসিসি এটা পরিষ্কার করে দিয়েছে যে এই পদক্ষেপের মাধ্যমে বিশ্বে এক নতুন আশার আলো দেখা দিতে পারে, যেখানে নারীদের অধিকারকে সম্মান দেওয়া হবে। আপনি যদি মনে করেন যে তালেবান শাসন ক্ষমতায় আসার পর কিছুটা শিথিল অবস্থানে রয়েছে, তাহলে আপনি ভুল। দুই হাজার একুশ সালে তালেবান ক্ষমতায় আসার পর তারা শরিয়াভিত্তিক আইনকেই প্রাধান্য দিয়ে নারী অধিকারকে সড়কেই চাপা দিয়ে দিয়েছে। নারীদের প্রতিবাদ, নারীদের স্বাধীনতা সবকিছুই যেন এক ভয়াবহ দমনে চলে গেছে। তবে এখন পরিস্থিতি পাল্টাতে যাচ্ছে। হাইবাতুল্লাহ আখুন্দজাদার মতো একজন নেতার অধীনে আফগান নারীরা দীর্ঘদিন ধরে অবরুদ্ধ অবস্থায় ছিল। এই ছিল আজকের news. লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।